আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আরও দুইটি সূচকীয় সূত্র প্রতিষ্ঠা আজকে আমরা শিখব, সেটা কিভাবে হয়েছে। তো দেখি, এবার মনে করি এক্স পাওয়ার ফোরের ঘনফল নির্ণয় করতে হবে। ঘনফল মানে হচ্ছে কিন্তু কিউব নির্ণয় করতে হবে, ঠিক আছে? এক্স কে এক্স এর ঘনফল মানে হচ্ছে x dot x dot x is ইকুয়ালটা হচ্ছে এক্স কিউব। আচ্ছা, তো এখন এক্স পাওয়ার ফোর পাওয়ারটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে এক্স এর পাওয়ার ফোরের ঘনফল। তো দেখো x power four power three মানে হচ্ছে এক্স পাওয়ার ফোর তিনবার গুণ, রাইট? তো এখন তুমি জানো নর্মালি এক্স পাওয়ার ফোর মানে হচ্ছে চারটা এক্স গুণাকার আছে, এই দেখো চারটা এক্স গুণাকার আছে। তো এই চারটা এক্স গুণাকার আছে কয়বার? এক দুই তিন, তিনবার। তো দেখো আলটিমেটলি তুমি যদি গুণ করো সবাইকে নিয়ে, তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার আট, এক দুই তিন চার বারো, তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে এক্স পাওয়ার বারো, ঠিক আছে? তো দেখো এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে যে তুমি থ্রি ছিল, তোমার ফোর ছিল, থ্রি ছিল আর বারো পাইলা, এদের তিনজনের মধ্যে কিভাবে সম্পর্ক করা যায়? এদের তিনজনের মধ্যে সম্পর্ক করা যায় হচ্ছে যদি তুমি ফোর আর থ্রিকে গুণ করো তাহলে কিন্তু বারো হয়, তাই না? এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবো। তো দেখো তাহলে এখানে তিন চারে বারো, এই যে বারো পেয়ে গেলাম। এখন x power m power n, তাহলে আমরা কি লিখতে পারি? এক্স পাওয়ার এম এন, এই যে দেখো এক্স পাওয়ার এম এন, ঠিক আছে? তিন চারে বারো যেহেতু আমরা বলতে পারি, সেহেতু এক্স পাওয়ার এম এনটাকেও আমরা গুণাকারে বলতে পারি। তো তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে এটা, তাহলে দেখা যাচ্ছে যদি কোনো সূচকীয় রাশির উপর সূচক আরোপ করা হয়, সূচকীয় রাশি তার উপরে যদি সূচক আরোপ করা হয়, যেরকম এক্স পাওয়ার ফোর এটা হচ্ছে সূচকীয় রাশি, এটার উপরে তুমি যদি আর একটা সূচক আরোপ করো আরোপ করা হয় তাহলে পরস্পর গুণ হয়। এই যে আমাদের সূত্র প্রতিষ্ঠা হচ্ছে এটা, এরা পরস্পর গুণাকার আছে, যেখানে স্বাভাবিক সংখ্যা এবং এক্স শূন্য নয়, শূন্য রাখা যাবে না, শর্ত আছে। এবার তাহলে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার পাওয়ার ফোর এই রাশিটিকে নিয়ে একটু ভেবে দেখি। আচ্ছা, তো প্রথমত এক্স স্কোয়ার মানে হচ্ছে এই যে আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো দেখো এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কয়টা? এই যে চারটা, তো একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা। এখন তুমি কি করেছো? তুমি এদেরকে জাস্ট আলাদা করে দিয়েছো। হ্যাঁ, শুধুমাত্র এক্সগুলোকে এক জায়গায় এনেছো, এই যে এক্সগুলোকে আমাদের একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, চারটা এক্সকে আমরা আলাদা করলাম। অপরদিকে একটা ওয়াই, দুইটা ওয়াই, তিনটা ওয়াই, চারটা ওয়াই, চারটা ওয়াইকেও আমরা আলাদা করলাম। তো আলাদা করলে আলটিমেটলি দাঁড়াচ্ছে হচ্ছে এই যে মনে আছে এই যে এম এন গুণ হয়ে যাবে, তাহলে দুই দুগুণে চার, এই যে চার দুগুণে আট, এই যে চার দুগুণে আট, অপরদিকে চার দুগুণে আট, এই যে চার দুগুণে আট। ঠিক তেমনিভাবে এখানে তাহলে দেখা যাচ্ছে যেহেতু উভয়ের মধ্যেই ব্র্যাকেট রয়েছে, তাহলে এই চার উভয়ের সাথে কি করবে? এই চার উভয়ের সাথে গুণ করবে। তো এরপরে তাহলে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি। সে সিদ্ধান্তটা হচ্ছে কি, X Y power N is ইকুয়ালটা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি X power N dot Y power N. এই যে হচ্ছে আমাদের এই সিদ্ধান্তটা, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে সূচকীয় রাশির ভিত্তিগুলোর গুণফলের ওপরে যদি একই সূচক আরোপিত হয়, ফলাফল হবে পৃথক সূচকীয় রাশির গুণফল। এই যে তাহলে পৃথক পৃথকভাবে সূচকীয় রাশির গুণফলটা হবে, এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।